Hello everyone, welcome back to my channel S R লাইফস্টাইলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন বাদে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
হাই, আজকে অনেকদিন পর রান্নাঘরে, আজকে রান্না করবো।
তোর বাবা আসছে, তোকে জান।
তা এখন কি করা যাবে যদি না আসে?
তোরা এই সকালে একবার দেখা করে তারপরে যা। আর সুদীপ তো তোকে
সেটা ঠিকঠাক করে ডিসাইড করো, তোমার মচ্ছ হয়ে যাবে, তোমার বলবা ও অমুকের একটু বললাম না।
আমার একটু বল, কারে করে বলবো,
তা আমি জানি তুমি কারে কারে বলবো, আমি কয়জনকে চিনি বলো?
যারা যারা ই করিস আমার একটু স্মরণ করে দে।
স্মরণ করে দিতে করছে একটু শোন, মচ্ছব যেই হয়ে যাবে না বুঝলে মামি, সেই কবে নাকি এই ওরে একটু কলি ভালো হয়, ওরে একটু কল না, তোর একটু মনে করা দিলি না।
হ্যাঁ একটু ক্ষতি পারলাম না, হয়তো মনে করাই দিস.
সব অনুষ্ঠানে ওই হয়, নিকিতার জন্মদিনে। এই কি করছিস না? লঙ্কাটা সকাল সকাল দেখো, সকালে রান্না করেছি ভেজ ডাল, আর এদিকে মামামের জন্য তুলে রেখেছি, যেহেতু মামাম লঙ্কা খায় না। এদিকে ভাত হয়ে গেছে, উচ্ছে আলু কেটে রেখেছি, এখন উচ্ছে আলুটা ভাজা করব, আর একটা সবজি কেটে একটা নিরামিষ সবজি করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো সবজি কেটে রাখা আছে, এইগুলো দিয়েই একটা নিরামিষ সবজি করব, আর কিছু করব না আজকে। বুধবার তো আমাদের নিরামিষ, তো ডাল সবজি আর উচ্ছে আলু ভাজা। তো চলো সবজিটা করে নিই। সবজি দিই।
রাখি আর ভাঁজ করে রাখি যে আমি এখানে লিখলাম।
এই হচ্ছে আমার সকালবেলার টিফিন, এটাই এখন আমার রোজকার রুটিন। তো চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো তোমরা তো দেখলে আমি কি নিয়েছি সকালবেলায় খাওয়ার জন্য। এখন থেকে রোজকার রুটিন একদম আমার এরকম সবজি, স্যালাড, দই। তো দই এখন খাবো না, দই খাবো দুপুরে। খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম মার ঘরে। দেখো মার ঘরের কি অবস্থা। তো সামনেই বাড়িতে আছে অনুষ্ঠান, তার জন্য চলো মার ঘরটা একটু মানে ঠিকঠাক করব, মানে একটু গুছিয়ে নেবো, এলোমেলো হয়ে আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো মার ঘরের অবস্থা হয়, দেখো। চলো একটু গুছিয়ে নিই মার ঘর, ঠাকুর ঘর। আর বেশি দিন বাকি নেই বাড়ির অনুষ্ঠানে। আছে কাঁথা আছে এখন। মাম্মা ওইটা রাখতে হবে না, ওটা লাগবে এখানে। দেখো আমার মাম্মা আমাকে ওর ঠাম্মিকে হেল্প করে দিচ্ছে, আমরা সব নিয়ে নিয়ে ওপরে রাখছি, আমার মাও রাখছে। আমার কষ্ট হচ্ছে না?
তোমাদের বাড়ি কি হবে বলো তো? ওদের বাড়ি মৎস্য পাবে তাই বলছে। হ্যাঁ।
এখন সবে স্নান করে আসলাম, প্রায় সাড়ে তিনটের মতো বাজে। তো চলো পুজো দিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তো চলো যাই পুজো দিয়ে নিই। এদিকে দেখো মার ঘরটা মানে কোনো রকমে জাস্ট গুছিয়েছি, অতটা ভালো গোছানো হয়নি এখনও। দেখো মার ঘরটা একটু, যে মাম্মা ফোন দেখছে। চলো পুজো দিয়ে নিই। এই সাইডটা ট্রাঙ্কটা ছিল ওটা সরিয়ে দিয়েছি, যার জন্য একটু ফাঁকা হয়েছে, জায়গাটা একটু বেশি হয়েছে। চলো পুজো দিয়ে নিই। এই দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন যাব খেতে। তো চলো কিছু খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখতেই পাচ্ছ খাবার নিয়ে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।